গর জর গর রে রে, যুগে যুগে সব বদলায়, পামা গামা পা পা পা, ভাষা রুচি মন বদলায়, নি পা মা গ রে সা।
কি ঠিক আছে তো?
দাদা, এই গানটা একটু অন্যরকম ভাবে গাইবো?
এটা তোমার ফাংশনের স্টেজ নয়, বুঝলে? যে যা খুশি তাই গাইবে, আমার নোটেশন অনুযায়ী গাইবে।
না মানে সুরটা একটু পাল্টালে খুব ভালো লাগতো শুনতে, ব্যাপারটা খুব টাচই হতো আর কি।
What do mean? আমি গানের সুর ভালো করিনি? খুব বড় সুরকার হয়ে গেছো না? তাকিয়ে দেখছো কি? তোমার মতো গায়ক আমি রোজ গন্ডা গন্ডায় না জন্ম দিতে পারি, বুঝলে?
ঠিক আছে দাদা, আমি গাইছি। রা রা গা রে সানি সারে রে, যুগে যুগে সব বদলায়।
স্টপ স্টপ, হচ্ছে না, হচ্ছে না, সুরই তো লাগছে না, আবার বড় বড় কথা বলছো। ঠিক করে গেয়ে দেখাও।
আমি তো ঠিক করেই গাইছি দাদা। আচ্ছা এবার শুনুন। রা রা গা রে সানি সারে রে, যুগে যুগে সব বদলায়, পামা গামা পা।
থামো থামো, কিচ্ছু হচ্ছে না।
কেন দাদা, আমি তো আপনার নোটেশন অনুযায়ী গাইছি।
না গাইছো না, তুমি তোমার নিজের সুর ফলাবার চেষ্টা করছো। এই প্যানেলের সেকেন্ড ছেলেটাকে রাখো তো।
এই যে আপনি কোম্পানি লোকেদের বলেননি কেন যে আপনার নিজস্ব কোনো ক্যান্ডিডেট আছে যাকে দিয়ে আপনি গান রেকর্ড করতে চান?
হুম, ও
আমি জানি আমি যতই নিখুঁত গাই না কেন আপনি আমার খুঁত ঠিকই বার করবেন। তবে আজকে এখানে সকলেই দেখে নিক যে আপনার মতন সুরকারের সুর আমিও রোজ গন্ডায় গন্ডায় তৈরি করতে পারি।
হ্যাঁ,
দেখে নিন আপনার আর আমার সুরের মধ্যে তফাৎটা কি। মিউজিশিয়ানস প্লিজ একটু বাজান তো।
রে রে গরে সনে সরে রে, যুগে যুগে সব বদলায়, পামা গামা পাসানে, ভাষা রুচি মন বদলায়, সানে সারে গারে সানে সানে পামা পামা গারে সা, যুগে যুগে সব বদলায় হায়, যুগে যুগে সব বদলায় হায়, মানুষের মনটা ভাষা রুচি বোধটা সেই থাকে যে পারে মানতে তার।
আদিকালের মন ছেড়ে ফেলো এখন, যুগের হাওয়ার সাথে চলো। আদিকালের মন ছেড়ে ফেলো এখন, যুগের হাওয়ার সাথে চলো। নইলে দুঃখ চির সাথী, নইলে দুঃখ চির সাথী, হবে না মুক্তি তোমার। ধিন তক ধিন তক ধিন তক ধিন তক ধিন তক ধিন তক তা, ধিন তক ধিন তক ধিন তক ধিন তক ধিন তক ধিন তক তা।
বাহ, দারুণ গেয়েছো তো, সত্যি ফ্যান্টাস্টিক।